আমরা জানি যে সৈয়দনা মুসা আলাইহিস সালাম তিনি যখন বানি ইসরাইলকে নিয়ে লোহিত সাগর পার হয়ে তিহ প্রান্তরে, অর্থাৎ মিশর আর ফিলিস্তিনের মাঝখানে তিহ প্রান্তর, সেখানে অবস্থান করলেন। 40 বছর তারা সেখানে থাকলো। মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পরে মুসা আলাইহিস সালামের ভাগিনা ইউশা ইবনে নুন তিনি বনি ইসরাইলের সবাইকে নিয়ে জেহাদ করলেন এবং ফিলিস্তিনে তখন আমালেকারা থাকতো, আমালেকা একটা জাতিগোষ্ঠী, তাদেরকে হটিয়ে তারা ফিলিস্তিন দখল করলেন এবং সেখানেই থাকতে লাগলেন। এবং সেখানেই তারা দীর্ঘদিন থাকার পরে পুনরায় যখন তারা বিলাসিতায় গা ভাসিয়ে দিল, আল্লাহর পাঠানো বিধানকে তারা অমান্য করতে শুরু করলো, নাফরমানি শুরু করে দিল, আল্লাহ তাআলা আবার আমালিকাদেরকে তাদের উপর চাপিয়ে দিলেন। আমালেকেরা বিজয় লাভ করলো, বনি ইসরায়েল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন দিকে চলে গেল। এভাবে বনি ইসরায়েলের লোকেরা আবার পৃথিবীতে একটা নিগৃহীত হয়ে বহুদিন তারা কাটাতে লাগলো এভাবে। এরপর শামুইল আলাইহিস সালাম নামে একজন নবীকে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের কাছে পাঠান। ওনার সময়কালে বনি ইসরায়েলের মধ্যে আবার সংগঠিত হওয়ার একটা প্রবণতা তৈরি হয়। তাদের মধ্যে কিছু আল্লাহওয়ালা লোক শামুইল আলাইহিস সালামের কাছে আসলেন। তখন শামুইল আলাইহিস সালাম অত্যন্ত বৃদ্ধ এবং যে বললেন, হে আল্লাহর নবী, আমরা বনি ইসরাইল, আমরা আর কতদিন এই পৃথিবীতে নিগৃহীত থাকব? আপনি আল্লাহ তাআলার কাছে বলেন যে তিনি আমাদেরকে যেন আমাদের জন্য একজন রাজা পাঠান, মালিক। কারণ তখন আমালেকা গোত্রের রাজার নাম ছিল জালুত, তারা ছিল মুশরিক, আর বনি ইসরাইলটা ছিল মুমিন। তো তারা বলল, হে আল্লাহর নবী, আপনি একজন রাজা আল্লাহ তাআলাকে বলেন তিনি যেন আমাদের জন্য পাঠান, ওই রাজার নেতৃত্বে, মালিকের নেতৃত্বে আমরা জেহাদ করব। তখন শামুইল আলাইহিস সালাম বললেন, কোরআনে কিন্তু এগুলো বিস্তারিত আল্লাহ তাআলা সূরা বাকারায় 246 নম্বর আয়াত থেকে শুরু করে ধারাবাহিকভাবে 1.5 পৃষ্ঠায় তিনি বর্ণনা করেছেন। আমি শুধু সার সংক্ষেপ আপনাদেরকে শোনাচ্ছি। শামুইল আলাইহিস সালাম বললেন, তোমরা জেহাদের জন্য এত পাগল হয়েছো, আল্লাহ যদি রাজা পাঠায় তখন তো মনে হয় তোমরা জেহাদ করবে না। তারা বলে, বলেন কি, আমাদের বাড়িঘর ছিল ফিলিস্তিনে, সেখান থেকে আমরা বিতাড়িত, আমাদের জন্য রাজা পাঠানো হলে জেহাদ করবো না মানে অবশ্যই করব। তখন আল্লাহ তাআলা বনি ইসরায়েলের মধ্য থেকে একজন যুবককে রাজা হিসেবে নির্ধারণ করলেন, তার নাম ছিল তালুত। তাহলে এই প্রথম আমরা জানতে পারলাম তালুতকে। তালুত হচ্ছে বনি ইসরায়েলদের মধ্যে থেকে একজন যুবক, আল্লাহ তাআলা তাকে রাজা করে পাঠালেন। কিন্তু বনি ইসরায়েলের লোকদের স্বভাব আমরা সাইয়েদনা মুসা আলাইহিস সালামের পর্বে শুনেছি যে তারা একের পর এক শুধু প্রশ্ন করে, গোয়ার তুমি করে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তারা বলতে আরম্ভ করলো, এই তালুত কেন বাদশা হবে? সে তো আমাদের মতো সাধারণ মানুষ, তার না আছে অর্থ সম্পদ, না আছে সামাজিক প্রতিপত্তি, কিচ্ছু নেই। তখন শামুইল আলাইহিস সালাম বললেন, না, আল্লাহ তাআলা তাকেই তো রাজা বানিয়ে পাঠিয়েছেন, তাকে আল্লাহ তাআলা দেহে শক্তি দিয়েছেন, তাকে জ্ঞান দিয়েছেন, সেই তোমাদের বাদশা হবে। বনি ইসরায়েলের লোকেরা এখানে বাদ সাধলো। তারা বলল, না, আল্লাহ তাআলা যে ওনাকেই আমাদের বাদশা বানিয়ে পাঠিয়েছেন তার প্রমাণ কি? আমরা মুজিজা দেখতে চাই। তখন আল্লাহ তাআলা মুজিজা হিসেবে তাবুত পাঠালেন। তাবুত হচ্ছে এ উডেন বক্স, কাঠের তৈরি বিশাল একটা বাক্স ছিল, যেখানে মুসা আলাইহিস সালামের যে সেই লাঠি, যে লাঠি ফেলে দিলে এটা সাপ হয়ে যেত, সেই লাঠি সংরক্ষিত ছিল, বাকিয়াতুম মিন আলী মুসা ওয়া আলী হারুন, মুসা আলাইহিস সালামের জামা সংরক্ষিত ছিল, তাওরাতের কিছু ফলক সংরক্ষিত ছিল। এই বাক্স নিয়ে মুসা আলাইহিস সালাম সবসময় যুদ্ধের সময় সামনে রাখতেন। এই বাক্সের কারণে আল্লাহ তাআলা একটা সাকিনা, একটা মার্সি, ব্লেসিংস, একটা কুলনেস বনি ইসরায়েলের মধ্যে তিনি ঢেলে দিতেন। ফলে বনি ইসরায়েলের লোকেরা যুদ্ধের ময়দান থেকে পালাতো না। একই ঘটনা ঘটেছে ইউশা ইবনে নুনের সময়কালে। তিনি যখন জেহাদ করেছিলেন তখন এই বাক্সটাকে সামনে রাখতেন। এই বাক্স সামনে রাখলেই বনি ইসরায়েলরা জিতে যায়, হেরে যায় শত্রুপক্ষ। কিন্তু আমালেকার ওরা যখন জয়লাভ করলো তখন তারা এই বাক্সটাকে ছিনিয়ে নিল, যেটাকে কোরআনে বলা হয়েছে তাবুত, এই উডেন বক্স, এটা কাঠের বাক্স। তখন আল্লাহ তাআলা আমালেকার যেই শহরে যেই জায়গাতে এই বাক্সটা রাখা হয়েছিল সেখানে মহামারী ছড়িয়ে দিলেন। আমালেকার লোকেরা এই বাক্সকে অন্য শহরে পাঠালো, সেখানেও মহামারী। এই বাক্স যেখানে যায় সেখানে মহামারী। তারা তখন সিদ্ধান্ত নিল, জালুত বাদশা সিদ্ধান্ত নিল যে এই বাক্স যেহেতু আমাদের না, এটা বনি ইসরায়েলদের বাক্স, ওদের বাক্স ওদের কাছে পাঠাও। গরুর গাড়িতে করে তারা বাক্স হাঁকিয়ে পাঠিয়ে দিল বনি ইসরায়েলের এলাকার দিকে। তখন আল্লাহ তাআলা বনি ইসরায়েলের লোকদেরকে বললেন, তোমরা মুজিজা দেখতে চেয়েছিলে যে আমি যে তালুতকে তোমাদের কিং বানিয়ে, রাজা বানিয়ে যে পাঠিয়েছি, তোমরা প্রমাণ চেয়েছো, তোমরা সবাই এখন তালুতের বাড়িতে যাও এবং তালুতের বাড়িতে যেই তোমরা দেখবে যে সেখানে সেই তাবুত, সেই উডেন বক্স সেখানে পাওয়া যাবে। শামুইল আলাইহিস সালামের সাথে করে সব বনি ইসরায়েলের লোকেরা এবার তাদের এলাকার সে যুবক, নওজোয়ান, শক্তিশালী পুরুষ তালুতের বাড়িতে যেয়ে দেখে কি আশ্চর্য কাণ্ড, কি আজীব ব্যাপার, সেই যে ঐতিহ্যবাহী তাদের যে বনি ইসরায়েলের যে তাবুত, উডেন বক্স, যেটার মধ্যে নবী মুসা আলাইহিস সালামের ব্যবহৃত জিনিসপত্র, লাঠি, তাওরাতের ফলক, তাদের কিতাব, মুসা আলাইহিস সালামের জামা কাপড়, পাগড়ি, এগুলো তারা এটা দেখে তো আবেগে আপ্লুত হয়ে গেল এবং তারা এই মুজিজা দেখে বনি ইসরায়েলের সবাই মেনে নিল যে আল্লাহ তাআলা যেহেতু তালুতকে কিং বানিয়ে পাঠিয়েছেন, আমরা তালুতকেই মেনে নিব। তখন বনি ইসরায়েলের সবাই তালুতকে তাদের সম্রাট বা তাদের কিং হিসেবে মেনে নিল। তাহলে সম্মানিত সুধী, এই পর্যায়ে আমরা বুঝতে পারলাম যে তালুত হচ্ছে বনি ইসরায়েলের কিং, অর্থাৎ বনি ইসরায়েলের তারা তখন মুসলিম ছিল, মুসলিমদের কিং হচ্ছে তালুত। আর তাদের বিপরীতে ফিলিস্তিনে যে জনগোষ্ঠীটা ছিল, মুশরিক একটা জনগোষ্ঠী, তাদের নাম ছিল আমালিকা। এই আমালিকার কিং এর নাম ছিল জালুত। তাহলে আমরা দুইটা ক্যারেক্টার পেলাম, এক হচ্ছে তালুত আর জালুত। সূরাতুল বাকারার শেষের দিকে 246 নম্বর আয়াত থেকে শুরু করে এই তালুত বাদশাহ জালুত বাদশার কথা কিন্তু আল্লাহ তাআলা সেখানে উল্লেখ করেছেন। তাহলে এখন আমরা একটা ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধ দেখব তালুত আর জালুতের মধ্যে। আপনাদেরকে মনে রাখতে হবে যে তালুত হচ্ছে মুসলিম বাদশাহ আর জালুত হচ্ছে মুশরিক বাদশাহ।
তালুত হচ্ছে বনি ইসরায়েলদের কিং, আর জালুত হচ্ছে আমালেকা, যে জনগোষ্ঠীটা ছিল মুশরিক, তাদের কিং। তালুত বাদশা তখন বনি ইসরায়েলের মুমিনদেরকে নিয়ে বিশাল বাহিনী নিয়ে, কোন কোন তাফসিরে এসেছে প্রায় 80,000 সৈন্য নিয়ে তিনি তখন জর্ডান রিভার ক্রস করতে আরম্ভ করলেন। যেই জর্ডান রিভারের পশ্চিম দিকে এখন ওয়েস্ট ব্যাংক আছে, পশ্চিম তীর বলা হয়, এবং জর্ডান নদীর পশ্চিম পারে এই এলাকাটি অবস্থিত বলেই এটাকে ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর, আদ-দিফা আল গারবিয়া হিসেবে এটাকে নামকরণ করা হয়েছে। তো জর্ডান রিভার যখন তারা ক্রস করে শত্রু এলাকার দিকে যাচ্ছিলেন, তখন তালুত বাদশাহ বললেন, তোমাদের জন্য আমার ঘোষণা হলো, কেউ এই জর্ডান নদীর পানি পান করতে পারবে না, যতই তৃষ্ণার্ত হয় এখান থেকে পানি পান করলেই কিন্তু তোমরা যুদ্ধের ময়দানে হেরে যাবে। তবে তৃষ্ণার কারণে, আউট অফ থার্স্টি, তোমরা যদি তৃষ্ণার্ত হও তাহলে এক অঞ্জলি বা দুই অঞ্জলি হয়তো তোমরা খেতে পারো, কিন্তু ঘট ঘট করে বালতির পর বালতি, জগের পর জগ কিন্তু পানি সংরক্ষণ করা যাবে না, খাওয়া যাবে না। কিন্তু ওনার সাথে থাকা হাজার হাজার সৈন্য ফিতনায় পড়ে গেল, পরীক্ষায় পড়ে গেল। প্রচন্ড গরমে, তাপ দাহে, তৃষ্ণায় ওরা পানি খেতে শুরু করলো। ফলে কেউই আর ওই পারে যেতে পারলো না, অল্প কয়েক হাজার সৈন্য ছাড়া। এবার এই অল্প কয়েক হাজার সৈন্য নিয়েই মুসলিম বাদশাহ তালুত তিনি দাঁড়ালেন। তার বিপরীতে আমালেকার হাজার হাজার সৈন্যদের সামনে জালুত বাদশাহ দাঁড়িয়ে আছে হাতির উপর। এবার মুশরিকদের এই বিশাল ব্যাটালিয়ন দেখে মুসলিম বাদশাহ তালুতের যে কয়েক হাজার সৈনিক যারা জর্ডান নদী ক্রস করে আসতে পেরেছে, তারা বলতে আরম্ভ করলো, এত বিশাল বাহিনীর সামনে আমরা কি করে যুদ্ধ করব? তখন তালুত বললেন যে সংখ্যা দিয়ে মুমিনদের সফলতা নির্ধারিত হয় না, বরং কামিং ফিআতিন কলিলাতিন গলাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ, এই পৃথিবীতে কত অল্প সংখ্যক লোক আছে যারা বিশাল সংখ্যক লোককে হারিয়ে বিজয়ের পতাকা তারা হাতে ধরেছে। তোমাদের যদি হিম্মত থাকে, যদি মনোবল থাকে, তোমরা অবশ্যই জয়লাভ করবে। সেখানেও অনেক লোক যুদ্ধে অংশগ্রহণ করতে পারল না। কোন কোন ঐতিহাসিকগণ বলেন যে মাত্র 313 জন সৈন্য নিয়ে তালুত বাদশাহ আল্লাহর নামে জালুত বাদশার দিকে ছুটতে আরম্ভ করলেন এবং সেই মুহূর্তে তিনি ঘোষণা দিয়েছিলেন যে মুশরিকদের রাজা জালুতকে যে হত্যা করবে সেই আমার পরে বনি ইসরায়েলের কিং হবে এবং আমার মেয়েকে আমি তার সাথে বিবাহ দিব। সাইয়েদনা দাউদ আলাইহিস সালামের বাবা ছিল তালুত বাদশার একজন সেনাপতি এবং দাউদ আলাইহিস সালামের বাবা তার 10 ছেলে, কোনো বর্ণনায় 11 ছেলেকে নিয়ে যুদ্ধে এসেছিল। এর মধ্যে সবচেয়ে তরুণ যুবক ছিল দাউদ আলাইহিস সালাম। তিনি আল্লাহর নামে, কোনো কোনো বর্ণনায় এসেছে ইসরায়েলি বর্ণনায় যে তিনি আল্লাহর নামে তীর মেরেছিলেন, কোন কোন বর্ণনা এসেছে পাথর নিক্ষেপ করেছিলেন। ওনার সেই তীর অথবা পাথর জালুত বাদশার কপালের মধ্যে লেগে জালুত বাদশাহ ছিটকে পড়ল হাতির উপর থেকে এবং মুশরিকদের শিবিরে একটা ভীত সন্ত্রস্ত পরিস্থিতি তৈরি হলো এবং তালুত বাদশাহ যে কয়েকজন সৈনিক সাথে ছিল তারা হামলে পড়ল এবং জালুত নিহত হওয়ার মধ্য দিয়ে মুসলিমরা সেখানে জয়লাভ করলো, তালুত বাদশাহ জয়লাভ করলো। ফাকাতালা দাউদু জালুতা, সরাসরি আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন যে দাউদ নিজে আলাইহিস সালাম নিজে তিনি জালুত বাদশাহকে কিন্তু সেই যুদ্ধে হত্যা করেছেন বা পরাজিত করেছেন। এবং যেহেতু এই যুদ্ধে আমালেকারা পরবর্তীতে পরাজিত হলো, তালুত বাদশাহ জয়লাভ করলেন এবং তালুত বাদশার যুদ্ধের আগের ঘোষণা অনুযায়ী তিনি তার মেয়েকে দাউদ আলাইহিস সালামের সাথে বিবাহ দিলেন এবং ওনার পরবর্তীতে কিং হিসেবে দাউদ আলাইহিস সালাম নির্বাচিত হলেন। যেহেতু জালুত বাদশাকে তিনি হত্যা করেছেন, ফলে বনি ইসরায়েলের সবাই যখন এই ঘটনা শুনতে পারল তখন দাউদ আলাইহিস সালামের জয় জয়কার, তিনি এক অবিসংবাদিত নেতা হিসেবে বনি ইসরায়েলদের মধ্যে আবির্ভূত হলেন। সম্মানিত সুধী, এই ছিল জালুত বাদশার পরাজয়, তালুত বাদশাহ কিভাবে নির্ধারিত হলেন এবং তালুত বাদশার সৈনিক হিসেবে দাউদ আলাইহিস সালাম কিভাবে বীর দর্পে সাহসিকতার সাথে জালুত বাদশাকে পরাজিত করে বিজয়ের পতাকা তিনি হাতে নিয়েছিলেন। সম্মানিত সুধী, ঠিক এভাবেই সাইয়েদুনা দাউদ আলাইহিস সালামের উত্থান ঘটেছিল এবং তিনি সম্মুখ যুদ্ধে সরাসরি জালুতকে পরাজিত করে তিনি ওনার সামরিক শক্তি তিনি প্রকাশ করেছিলেন এবং বনি ইসরায়েলদের মধ্যে তিনি প্রশংসিত হয়েছিলেন। তালুত বাদশার পরে সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলের কিং বা রাজা হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করলেন, তিনি রাজত্ব পেয়ে, কিংডম পেয়েও তিনি সবসময় সাদাসিধে জীবনযাপন করেছেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস থেকে আমরা জানি যে তিনি দিনের বেলা রোজা রাখতেন, রাতে তাহাজ্জুদ পড়তেন এবং খুবই সিম্পল লাইফ তিনি লিড করতেন। ওনার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন সূরাতে বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াযকুর আবাদানা দাউদা যাল আইদি ইন্নাহু আওয়াব। সূরাতুস সাদে আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, আপনি দাউদের কথা কোরআনে উল্লেখ করুন, সে ছিল যাল আইদ, শক্তিশালী, আল্লাহর আইন বাস্তবায়নে শক্তিশালী ছিল। ইন্নাহু আওয়াব, তিনি আল্লাহমুখী ছিলেন, সবসময় আল্লাহমুখী থাকতেন। সূরাতুন নামলের 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আমি আমার নবী দাউদকে এবং সুলাইমানকে উভয়কে জ্ঞান দিয়েছি। I blessed them with knowledge. সূরা সাবার 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা মিন্না ফাদলা, আমি দাউদকে আমার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ আমি দান করেছি। সূরাতুস সাদের 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াশাদাদনা মুলকা, আমি দাউদের কিংডম সুলতানাতকে মজবুত করেছি। ওয়া আতাইনাহুল হিকমা, আমি তাকে উইজডম দিয়েছি, প্রজ্ঞা দিয়েছি। ওয়া ফাসলাল খিতাব, আর তাকে আমি বিচার কার্যের ফায়সালা কি করে দিতে হয় সেই জ্ঞান আমি দান করেছি।
সূরাতুস সাদের 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। হে দাউদ, আমি আমার বিশেষ অনুগ্রহে তোমাকে এই জামিনের খলিফা বানিয়েছি। তুমি হচ্ছে এই পৃথিবীর খলিফা, খলিফাতুল্লাহ ফিল আরদ, পৃথিবীতে আল্লাহর খলিফা। ফাহকুম বাইনান নাস বিল হক, মানুষের মাঝে সত্য সহকারে যথাযথভাবে তুমি বিচার কার্যের ফয়সালা করো। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, হে দাউদ তুমি প্রবৃত্তির অনুসরণ করো না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, প্রবৃত্তির অনুসরণ যদি করো তাহলে এই প্রবৃত্তির অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত করে দিবে। এইভাবে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের ব্যাপারে উল্লেখ করেছেন। সাইয়েদনা দাউদ আলাইহিস সালামকে আল্লাহ স্পেশাল একটা মুজিজা দিয়েছিলেন, সেটা হচ্ছে তিনি যদি লোহার মধ্যে হাত লাগাতেন মুহূর্তেই সেই লোহা গলে নরম হয়ে যেত। অর্থাৎ লোহা নরম হওয়ার মুজিজা আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে দান করেছিলেন। সূরা সাবার 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আলান্না লাহুল হাদিদ, আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি। এই লোহাকে নরম করে গলিয়ে পিটিয়ে তিনি বিভিন্ন জিনিস বানাতেন। কি বানাতেন সেটা সূরাতুল আম্বিয়ার 80 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম বর্ম বানাতেন, আর্মার, সাজোয়া। যুদ্ধের ক্ষেত্রে যুদ্ধের আক্রমণ থেকে, অ্যাটাক থেকে বাঁচার জন্য যোদ্ধারা যে যুদ্ধস্ত্রাণ পরে, লোহার তৈরি শেকলের বুনন দিয়ে তৈরি যে অর্মর পরে, সাজোয়া পরে, তিনি সেটা বানাতে পারতেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আল্লামনাহু সানাআতা লাবুসিল লাকুম, আমি দাউদকে কি করে যুদ্ধের পোশাক বর্ম বানাতে হয় সেটা শিখিয়েছি। লিতুহসিনাকুম মিন বাসিকুম, যাতে করে এই বর্ম পরার কারণে যুদ্ধের ময়দানে আঘাত থেকে তোমরা বাঁচতে পারো। সাইয়েদনা দাউদ আলাইহিস সালামের একটি বিশেষ গুণ ছিল যে তিনি নিজ হাতে উপার্জন করতেন। এত বড় রাজত্ব পেয়েও, এত বড় কিংডম পেয়েও কিন্তু তিনি সাদাসিধে জীবনযাপন করেছেন। সহিহ বুখারীর 2072 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না নাবিয়াল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি, আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জিত অর্থ থেকে জীবন ধারণ করতেন। ভেরি সিম্পল লাইফ লিডিং তিনি করতেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নবীদের মধ্যে সবচাইতে সুরেলা কণ্ঠের অধিকারী কিন্তু ছিলেন সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম। উনি যখন ওনার উপর কিন্তু নাজিল হয়েছিল চারটা যে মেজর মৌলিক আসমানি কিতাব, জাবুর কিতাবটি আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের প্রতি নাজিল করেছেন। এবং তিনি যখন আকাবা উপসাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আকাশের পাখিগুলো ড্রপ করে নিচে নেমে যেত, তার চারদিকে প্যারেড করতে থাকতো, ঘেরাও দিয়ে থাকতো। সাগরের মাছগুলো সাগর ছেড়ে দিয়ে কিনারায় চলে আসতো। ওনার তাসবির সাথে সাথে পাহাড়গুলো, পাখিগুলো সবকিছু তাসবিহ পড়তে থাকতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা সূরা নিসার 163 নম্বর আয়াতে বলছেন, ওয়া আতাইনা দাউদা জাবুরা, আমি দাউদকে জাবুর কিতাব দান করেছি।
সূরাতুল আম্বিয়ার ৭৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসাখখারনা মা দাউদ আল জিবাল ইউসাব্বিহনা ওয়াত-তায়র। আমি পাহাড়কে দাউদের জন্য বশীভূত করেছি। সে যখন তাসবিহ পড়তো, জাবুর পড়তো, পাহাড়ও পড়তো, পাখিরাও তাসবিহ পড়তো। সূরা সাদের 18 এবং 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না সাখখারনাল জিবালা মাআহু ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ইশরাক। পাহাড়কে আমি দাউদের জন্য বশীভূত করেছি, সকাল সন্ধ্যা সে যখন তেলাওয়াত করত পাহাড়ও তাসবিহ পড়তো। ওয়াত-তায়রা মাহশুরা, পাখিগুলো এসে ওনার চারদিকে ভিড় জমাতো। কুল্লুল্লাহু আওয়াব, সবকিছু আল্লাহ তাআলার তাসবিহ পড়তো। এবং দাউদ আলাইহিস সালামের কণ্ঠ যে অত্যন্ত সুন্দর ছিল, মেলোডিয়াস ভয়েস ছিল, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। সহিহ মুসলিমের 793 নম্বর হাদিসে একটি ঘটনা এসেছে যে আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের মধ্যে খুব সুরেলা কণ্ঠের অধিকারী ছিলেন। তো উনি একবার রাতে ঘরে বসে কোরআন তেলাওয়াত করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি হঠাৎ দাঁড়িয়ে দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত শুনলেন। তারপর দিন ফজরের পরে তিনি আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হ্যাঁ আবু মুসা, তুমি কি জানো গত রাতে আমি তোমার ঘরের পাশে দাঁড়িয়ে তোমার কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনেছি। এ আবা মুসা লাকাদ উতিতা মিজমারান মিন মাজামিরি আলি দাউদ। দাউদ আলাইহিস সালামের বংশে বা দাউদ আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন, এই উম্মতের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ তাআলা সেই সুরের ঝংকার ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। সহিহ মুসলিমের হাদিস থেকে বোঝা যায় যে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ যে অসাধারণ ছিল, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিয়েছেন। আল্লাহ নবী সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম তিনি আকাবা উপসাগরের তীরে বসে ওনার উপর নাজিল হওয়া জাবুর কিতাব তিনি শনিবারে তেলাওয়াত করতেন। এবং আমরা জানি শনিবারটি হচ্ছে ইহুদিদের কাছে অত্যন্ত পবিত্র দিন। এর জন্য সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম যখন শনিবারে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাবা উপসাগরের তীরে বসে, সাগরের মাছগুলো তখন এই তেলাওয়াত শুনবার জন্য তীরে চলে আসতো, সাগর ছেড়ে দিয়ে ডাঙ্গার কাছাকাছি চলে আসতো। এজন্য আল্লাহ তাআলা সে এলাকাতে ঘোষণা দিলেন যে শনিবারে মাছ ধরা নিষেধ, শনিবারে কেউ মাছ ধরতে পারবে না। সপ্তাহের বাকি 6টি দিন তোমরা মাছ শিকার করতে পারবে, কিন্তু শনিবারে কেউ মাছ শিকার করতে পারবে না। দাউদ আলাইহিস সালামের কওমের লোকেরা তারা কৌশল করলো, তারা শনিবারে কেউই মাছ ধরতো না, বরং মাছগুলো যখন আসতো তারা সাগরের মধ্যে বেড়ি দিয়ে রাখতো, বাঁধ দিয়ে রাখতো, যাতে করে মাছগুলো আবার ফিরে যেতে না পারে। তারা রবিবারে যে এসে মাছগুলো ধরতো। সবাই বলতে আরম্ভ করলো, কেন এই মাছগুলো ধরছো? তারা তখন উত্তরে বলতো, কৌশল করে বলতো যে আল্লাহ তাআলা তো শনিবারে মাছ ধরা নিষেধ করেছেন, আমরা তো শনিবারে ধরছি না, আমরা মাছ ধরছি রবিবারে। তাদের এই কৌশলের কারণে আল্লাহ তাআলা তাদের প্রতি রাগান্বিত হয়ে ঘোষণা দিলেন, কুনু কিরাদাতান খাসিইন, তোমরা আমার এই বিধান, আমার এই নির্দেশনা, আমার এই আদেশকে লঙ্ঘন করার কারণে অভিশপ্ত বানর হয়ে যাও। ফলে তারা বানর হয়ে গেল।
তার মানে দাউদ আলাইহিস সালামের কওমের মধ্যে থেকে যারা আল্লাহ তাআলার বিধানটি অমান্য করেছিল, তাদেরকে কিন্তু আল্লাহ তাআলা অভিশপ্ত বানরে রূপান্তরিত করেছিলেন। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম তিনি একদিন অন্তর অন্তর সিয়াম পালন করতেন, যেটি সুনানে নাসাইর 2388 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আফদালুস সিয়াম সিয়ামু দাউদ, রোজার মধ্যে পৃথিবীতে শ্রেষ্ঠ রোজা হচ্ছে দাউদ নবীর রোজা। কারণ কানা ইয়াসুম ইয়াউমান ওয়া ইউফতিরু ইয়াউমান, তিনি একদিন রোজা রাখতেন, তারপর দিন রাখতেন না, এরপরের দিন আবার রাখতেন, তারপরের দিন আবার রাখতেন না। সুবহানাল্লাহ, তিনি এভাবে সারা জীবন একদিন অন্তর অন্তর রোজা রেখেছেন। সালেহ আলাইহিস সালাম কোরআন আল কারীমে বর্ণিত 25 জন নবীদের মধ্য থেকে অন্যতম একজন নবী, যাকে আল্লাহ তাআলা সামুদ গোত্রের নিকট প্রেরণ করেছিলেন। এবং সামুদ গোত্রটি হচ্ছে একটি আরব গোত্র, অর্থাৎ তারা ছিল আরবি ভাষাভাষীর লোকজন। সেই হিসেবে সালেহ আলাইহিস সালাম তিনি নিজেও একজন আরবি ভাষাভাষী প্রফেট বা নবী। সামুদ গোত্রের বসবাস ছিল হিজির এলাকায়, যেটা বর্তমান সময়ে সৌদি আরবের উত্তর দিক থেকে শুরু করে northern side of the Saudi Arabia until the Jordan border, জর্ডানের border পর্যন্ত এই লম্বা স্ট্রেচিং এরিয়াটা, পুরো এরিয়াটাতে the entire ভিসিনিটিতে এটাকে হিজির এলাকা বলে এবং সেখানেই সামুদ গোত্রের বসবাস ছিল। আল্লাহ তাআলা সূরা হুদ ইরশাদ করছেন, ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা, সামুদ গোত্রের নিকট আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামকে নবী করে প্রেরণ করেছেন। এবং সূরাতুল হিজর আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালাকাদ কাযযাবা আসহাবুল হিজরিল মুরসালিন। আসহাবুল হিজর অর্থাৎ হিজর এলাকায় যারা বসবাস করত তারা রাসূলদেরকে অস্বীকার করেছিল এবং হিজর এলাকায় বসবাস করতে এই সামুদ গোত্র। বর্তমানে সৌদি আরবের ওই এলাকাটাকে মাদাইন সালেহ বলা হয়, যেখানে সালেহ আলাইহিস সালামের সামুদ গোত্রের ধ্বংসাবশেষ পাওয়া যায় এবং সেখানে আর্কিওলজিক্যাল সাইট রয়েছে। কেউ কেউ বলছেন এখানে প্রত্নতাত্ত্বিক যেই ধ্বংসাবশেষ রয়েছে এগুলো হচ্ছে নাবাতিন একটা নেশন ছিল তাদের। কোনো কোনো গবেষকদের দাবি যে না, এটা হচ্ছে সামুদ গোত্রের যে ধ্বংসাবশেষ, এটাই হচ্ছে সেই ধ্বংসাবশেষ। আমরা যদি কালামুল্লাহ মাজিদ থেকে সামুদ নেশন বা সামুদ জাতির, যেই জাতির কাছে সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করা হয়েছে, তাদের ফিচারটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তাদের একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল, তারা পাহাড় খোদাই শিল্পে খুবই বিখ্যাত ছিল। পাহাড়কে খোদাই করে ড্রিল করে সেখানে প্রকোষ্ঠ তৈরি করা এবং পাহাড়ের গাত্রে নানা ধরনের কারুকার্য তৈরি করে অভিনব কৌশল অবলম্বন করে সেখানে আবাসন তৈরি করাতে তারা বিখ্যাত ছিল। এবং আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াযকুরু ইয জাআলাকুম খুলাফাআ মিন বা'দি আদ, সামুদ গোত্রকে আদ গোত্র ধ্বংস করে দেবার পর তাদেরকে সেখানে স্থলাভিষিক্ত করা হয়েছে। ওয়া বাওয়াআকুম ফিল আরদ, এবং আল্লাহ তাআলা সামুদ গোত্রকে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে। তাত্তাখিযুনা মিন কুসুরা, তারা খুব সহজেই পাহাড় কেটে পাহাড়কে ডিজাইন করে সেখানে তারা ঘরবাড়ি বানাতো, প্রাসাদ বানাতো। তানহিতুনাল জিবালা বুয়ুতা, সহজে তারা প্রাসাদ বানাতে পারতো। আর তানহিতুনাল জিবালা বুয়ুতা, তারা পাহাড়কে ড্রিল করে কেটে কেটে তারা সেখানে ঘর নির্মাণ করত। তাহলে এটা একটা ফিচার আমরা পেলাম। এবং এই কথাটাই সূরাতুল ফাজরে আল্লাহ তাআলা অন্যভাবে বলছেন যে ওয়াসামুদ আল্লাযীনা জাবু সখরা বিল ওয়াদ, সামুদ হচ্ছে এমন নেশন বা এমন জাতি, জাবু সখরা বিল ওয়াদ, যারা পাহাড় কেটে কেটে উপত্যকায় ঘর বানাতো। এবং সূরাতুন নামলের 48 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতিন ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন। এই সামুদ নেশনের মধ্যে 9টা সাব ট্রাইব ছিল। এই সাব ট্রাইবের লোকেরা, এদের লিডারগুলো, তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করত, তারা কোনো ভালো কাজ এলাকায় করতো না। তাহলে বেসিকলি এই তিনটি ফিচার আমরা পাই যে তারা পাহাড় খোদাই শিল্পে পারদর্শী ছিল, পাহাড় কেটে প্রকোষ্ঠ তৈরি করত এবং পাহাড়ের গাত্রে কারুকার্য খচিত করার অভিনব কৌশল তারা আবিষ্কার করেছিল। বিভিন্ন উপত্যকায় তারা পাহাড় কেটে কেটে আবাসন তৈরি করত এবং পুরা সামুদ নেশনের মধ্যে 9টা সাব ট্রাইব ছিল, যারা বেসিকলি পুরো সামুদ নেশনে তারা ফাসাদ সৃষ্টি করতো, তারা কোনো ভালো কাজ করতো না এবং এরাই বেসিকলি সালেহ আলাইহিস সালামের দাওয়াতের বিরোধিতা করেছিল। এ পর্যায়ে আমরা দেখব যে সাইয়েদনা সালেহ আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা সামুদ গোত্রের হেদায়েতের জন্য নবী করে পাঠিয়েছিলেন, তিনি কিভাবে দাওয়াত দিয়েছেন। সব নবীদের যেমনি তাওহীদের দাওয়াত ছিল, সালেহ আলাইহিস সালাম ও সামুদ গোত্রের কাছে তাওহীদের দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইলা সামুদা আখাহুম সালেহা, সামুদ জাতির কাছে আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামকে নবী করে পাঠিয়েছেন। ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, তিনি বলেছেন হে সামুদ গোত্র, তোমরা কেন এক আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করো? তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। হুয়া আনশাআকুম মিনাল আরদ, তিনি মাটি থেকে তোমাদের তৈরি করেছেন। ওয়াস্তা'মারাকুম ফিহা, এবং এই জমিনে তোমাদেরকে আল্লাহ আবাদ, জমিনকে আবাদ করার সুযোগ করে দিয়েছেন। ওয়াস্তাগফিরুহু, তোমাদের কৃতকর্মের জন্য, তোমাদের শিরকি কার্যকলাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। সুম্মা তুবু ইলাইহি, আল্লাহর দিকে তোমরা ফিরে আসো। ইন্না রাব্বি করিবুম মুজিব, নিশ্চয় আল্লাহ তাআলা তিনি তোমাদের অত্যন্ত নিকটে, ডাক দিলেই তিনি ডাকে সাড়া দেন, তিনি তোমাদের খুবই কাছে এবং তিনি মুজিব, ডাকলেই তার ডাকে তিনি সাড়া দিয়ে থাকেন। তাহলে এভাবে সব নবীদের দাওয়াতি মিশন ছিল তাওহীদ, আমরা বলেছি, উনি ওই তাওহীদের দাওয়াত সামুদ গোত্রের কাছে পেশ করলেন। সূরাতুশ শুআরার 143 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বলছেন যে কিভাবে তিনি দাওয়াত দিতেন সামুদ গোত্রের কাছে। ইয ক্বালা লাহুম আখুহুম সালিহ আলা তাত্তাকুন, তিনি বলেছেন যে হে সামুদ গোত্র, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশ্বস্ত রাসূল হয়ে তোমাদের কাছে প্রেরিত হয়েছি। ফাত্তাকুল্লাহ, তাই তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া আতিউন, আর আমি রাসূল হিসেবে আমার আনুগত্য করো। ওয়া মা আসআলুকুম আলাইহি মিন আজর, আমি তো কোনো প্রতিদান তোমাদের কাছে চাচ্ছি না।
ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, প্রতিদান নেব আমি আল্লাহর কাছে। আতুতরাকুনা ফিমা হাহুনা আমিনিন, তোমরা কি ভাবছো এখন যে আরামায়েশে তোমরা আছো তোমরা এভাবেই থাকবে, কেউ তোমাদের পাকড়াও করতে পারবে না? ফি জান্নাতিন ওয়া উয়ুন, আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক বাগান দিয়েছেন, ঝর্ণা দিয়েছেন, নদী দিয়েছেন, ওয়া যুরু, এবং তিনি চাষযোগ্য অনেক জমি দিয়েছেন, ফসল তোমাদেরকে দিয়েছেন। ওয়া নাখলিন তালউহা হাদিম, আর থোকায় থোকায় ডাল ভর্তি খেজুর গাছে খেজুর তিনি তোমাদেরকে দিয়েছেন। অর্থাৎ নাজ নেয়ামতের যত উপকরণ হতে পারে সব তিনি তোমাদের দিয়েছেন। ওয়াতানহিতুনা মিনাল জিবালি বুয়ুতান ফারিহিন, আর তোমরা অত্যন্ত সুকৌশলে তোমরা পাহাড় কেটে কেটে ঘর বানাতে পারো, প্রাসাদ নির্মাণ করতে পারো, আবাসনের কাজ তোমরা করতে পারো। এই নাজ নেয়ামত যে আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন, তোমরা সে আল্লাহর ইবাদতের দিকে ফিরে আসো, তার কাছে ক্ষমা চাও, এক আল্লাহ দাসে পরিণত। তাহলে বেসিকলি আমরা দেখলাম যে সব নবীদের দাওয়াতি যে পদ্ধতি ছিল, সাইয়েদনা সালেহ আলাইহিস সালামও ঠিক একই পদ্ধতিতে তিনি সামুদ গোত্রের কাছে দাওয়াতের তাওহীদের বাণী, দাওয়াতের বাণী তিনি পেশ করেছেন।